আজকের এই ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যারা বারবার সর্দি, কাশি, কফ এবং সাইনাসের সমস্যায় ভোগেন, যাদের প্রায়ই মাথা ব্যথা হয় বা মাথা ভার হয়ে থাকে, এমনকি যাদের ঋতু পরিবর্তনের ফলে সমস্যা হয় অথবা অ্যালার্জিক রাইনাইটিস ও ব্রঙ্কিয়াল অ্যাজমার মতো সমস্যাও আছে, তাদের জন্য এই ভিডিওতে দেওয়া দশটি উপায় খুবই কার্যকরী হবে। এই উপায়গুলো শুনতে খুব সহজ মনে হতে পারে, কিন্তু এদের প্রভাব অনেক গভীর। তাহলে চলুন আর দেরি না করে এই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু করা যাক। নমস্কার, আপনাদের সকলকে ডেইলি হেলথ গাইড বাংলাতে স্বাগত। সবচেয়ে প্রথম এবং গুরুত্বপূর্ণ উপায় হল, যখনই আপনার সর্দি শুরু হবে, অর্থাৎ নাক থেকে জল পড়া শুরু হবে, তখন কোনো ওষুধ খেয়ে এটাকে দমন করার চেষ্টা করবেন না। শরীরের ভিতরে জমে থাকা কফকে বরং আমাদের বাইরে বের করতে সাহায্য করতে হবে। আপনি যদি এটিকে জোর করে থামিয়ে দেন, তাহলে জমে থাকা কফ আপনার সাইনাসে জমা হবে, যা মাথাকে আরও ভারী করে তুলবে এবং এটি আরও বড় সংক্রমণের কারণ হতে পারে। তাই শরীর যখন কফ বের করতে চাইছে, তখন আমাদের উচিত তাকে সাহায্য করা। এই কফকে বাইরে বের করার জন্য আপনি একটি খুব সহজ ঘরোয়া উপায় অবলম্বন করতে পারেন। এর জন্য আপনার প্রয়োজন হবে সর্ষের তেল। আপনি চাইলে তিলের তেলও ব্যবহার করতে পারেন, তবে সর্ষের তেলের প্রকৃতি উষ্ণ হওয়ায় এটি বেশি কার্যকর। সর্ষের তেলটি সামান্য গরম করে নিন, তারপর আপনার আঙুলের ডগায় সামান্য তেল নিয়ে খুব আলতো করে মাসাজ করুন। কপালে এবং সাইনাসের জায়গাগুলোতে খুবই ধীরে ধীরে এবং আলতো হাতে মাসাজ করুন। আয়ুর্বেদে যাকে স্নেহন, সেদন এবং নস্য বলা হয়, এই তিনটি প্রক্রিয়া এখানে কাজ করে। প্রথমে হল স্নেহন, অর্থাৎ মালিশ। এর পরের ধাপ হল সেদন, অর্থাৎ গরম সেঁক নেওয়া। এর জন্য আপনি জোয়ানের সেঁক নিতে পারেন। এটি তৈরি করাও খুব সহজ। একটি ছোট কাপড়ে সামান্য জোয়ান নিয়ে একটি পুটুলি তৈরি করে নিন। এভাবে দুটি পুটুলিও তৈরি করা যেতে পারে। এই পুটুলিগুলো তাওয়ায় হালকা গরম করে সেই সেঁকটি নিন। যদি দুটি পুটুলি থাকে তাহলে দুই দিকেই সেঁক দিন। এর মূল উদ্দেশ্য হল ভিতরে জমে থাকা কফ যেন গলে বেরিয়ে যেতে পারে। এর পরের ধাপ হল নস্য। নস্যের জন্য আপনি তিল তেল বা সর্ষের তেল ব্যবহার করতে পারেন, তবে বাজারে অনু তেলও পাওয়া যায়। যদি আপনার অভ্যাস না থাকে তাহলে শুধু আঙুলে নিয়ে নাকের ভিতরে লাগান। তেলটি সামান্য গরম করে আঙুলের সাহায্যে নাকের ভিতরে লাগাতে হবে। যখন আপনার এতে অভ্যেস হয়ে যাবে তখন শুয়ে থেকে নাকের মধ্যে এক থেকে দুই ফোঁটা তেল ফেলতে পারেন। এতেও জমে থাকা কফ গলে বের হতে সাহায্য হবে। এইভাবে আপনি স্নেহন, সেদন এবং নস্য এই তিনটি প্রক্রিয়া মেনে চললে খুব উপকার পাবেন। যখনই আপনি বাইরে বেরোবেন, সামান্য পরিমাণ সর্ষের তেল নাকের ভিতরে অবশ্যই লাগিয়ে নিন। যখন আপনি এইভাবে নাকের ভিতরে একটি পাতলা আস্তরণ তৈরি করবেন, তখন বাইরের ধুলোবালি বা ক্ষতিকর কণাগুলো সেখানেই আটকে যাবে, সেগুলি আর ভিতরে প্রবেশ করতে পারবে না। এর ফলে শরীর আর হাঁচি বা অতিরিক্ত শ্লেষ্মা তৈরি করবে না। আরেকটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, যখন সর্দি হয় তখন কিন্তু বাষ্প বা স্টিম নেওয়া উচিত নয়। শরীরের মধ্যে ইতিমধ্যেই বিকৃত কফ জমা আছে এবং শরীর সেটাকে বের করতে চাইছে। এমন অবস্থায় আমরা বাইরে থেকে আরও অতিরিক্ত আর্দ্রতা বা ময়েশ্চার ভিতরে প্রবেশ করাব না। এর বদলে আপনি ধূপন করতে পারেন, যাকে আয়ুর্বেদে ধূপন চিকিৎসা বলা হয়। খুব সহজে আপনি হলুদ এবং জোয়ানের ধোঁয়া নিতে পারেন। এর জন্য তাওয়া গরম করে প্রথমে জোয়ান দিয়ে দিন। যখন জোয়ানের ধোঁয়া বের হতে শুরু করবে তখন গ্যাস বন্ধ করে দিন এবং তাতে সামান্য হলুদের গুঁড়ো মিশিয়ে সেই ধোঁয়াটি নাকের মাধ্যমে নিন। এর সঙ্গে আরও কিছু উপাদান মেশানো যেতে পারে, যেমন নিম পাতা শুকিয়ে থাকলে সেটাও ব্যবহার করতে পারেন, অথবা সামান্য শুকনো আদার গুঁড়োও মিশিয়ে ধোঁয়া নেওয়া যায়। আয়ুর্বেদে একে জন্তুঘ্ন বলা হয়েছে, অর্থাৎ যা জীবাণু থেকে শরীরকে রক্ষা করে। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আপনার প্রতিটি কমেন্ট খুব মনোযোগ দিয়ে পড়ি। চলুন এবার সর্দি কাশি কমানোর দ্বিতীয় গুরুত্বপূর্ণ উপায়ের দিকে নজর দেওয়া যাক। যখন আমরা কোনো ওষুধ ছাড়া সর্দি কাশি সারাতে চাই, তখন আমাদের রান্নাঘরে থাকা ভেষজ উপাদানগুলোই আমাদের সেরা বন্ধু। হলুদ এমন একটি শক্তিশালী ভেষজ যা অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ সম্পন্ন। এটি সংক্রমণ থেকে শরীরকে বাঁচায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই হলুদের ব্যবহার অবশ্যই করুন। এর জন্য আপনি হলুদের ছোট ছোট বড়ি তৈরি করতে পারেন। প্রথমে হলুদের গুঁড়ো খুব কম আঁচে হালকা করে ভেজে নিন। এর মধ্যে সামান্য শুকনো আদার গুঁড়ো মেশান। যদি দুই চামচ হলুদের গুঁড়ো নেন তাহলে তার সঙ্গে প্রায় এক চতুর্থাংশ চামচ শুকনো আদার গুঁড়ো মেশান। এই মিশ্রণটি ভালো করে ভাজা হলে এর মধ্যে গুড় মিশিয়ে দিন। সম্ভব হলে কালো বা অর্গ্যানিক গুড় ব্যবহার করুন। এরপর এর ছোট ছোট বড়ি তৈরি করে নিন। এই বড়িগুলি দিনে অন্তত দুইবার একটি করে চুষে খান। এটি ছোট বাচ্চাদের জন্যও খুব উপকারী। যদি কারোর গলা ব্যথা, খুসখুসে কাশি বা শুকনো কাশি সমস্যা থাকে তাহলে এটিতে খুব ভালো ফল পাওয়া যায়। আমাদের তৃতীয় উপায়টি আমাদের দৈনন্দিন জীবনযাত্রার সঙ্গে সম্পর্কিত। আয়ুর্বেদে দিনের শুরু করার প্রথম নিয়ম হল সঠিক সময়ে ঘুম থেকে ওঠা। আমাদের সূর্যোদয়ের প্রায় দেড় ঘন্টা আগে, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ওঠার কথা বলা হয়েছে। যদি আপনি এত সকালে উঠতে না পারেন তাহলে অন্তত সকাল ছটার আগে অবশ্যই উঠুন। এর পেছনে একটি বিশেষ কারণ আছে। রাত দুটো থেকে সকাল ছটা পর্যন্ত সময় হল ভাতের সময় এবং সকাল ছটা থেকে সকাল দশটা পর্যন্ত হল কফের সময় আপনি যত দেরিতে ঘুম থেকে উঠবেন, আপনার শরীরে কফ দোষ ততই বাড়বে এবং আপনার সমস্যাও বেড়ে যাবে। আয়ুর্বেদে দিনের বেলায় ঘুমানোকে দিবাপাপ বলা হয়। দিনের বেলায় ঘুমালে শরীরে কফ বাড়ে, হজম শক্তি দুর্বল হয় এবং বিনা কারণে ক্লান্তি অনুভব হতে পারে। এছাড়া যাদের ওজন বাড়ার বা চর্বি জমার প্রবণতা আছে, তাদের সমস্যাও বাড়তে পারে। আর আজকের ভিডিওর মূল বিষয় সর্দি কাশি এবং সাইনাসের সমস্যা, সেটিও দেরিতে ঘুম থেকে উঠলে আরও বেড়ে যেতে পারে। তাই এই বিষয়ে অবশ্যই সতর্ক থাকুন। চতুর্থ উপায়টি হল সকালে ঘুম থেকে ওঠার পর খালি পেটে অতিরিক্ত জল পান করা অথবা ফ্রুট জুস বা গ্রিন স্মুদি জাতীয় কিছু পান করা থেকে বিরত থাকুন। অতিরিক্ত তরল গ্রহণ করলে আপনার জঠরাগ্ন বা হজম শক্তি দুর্বল হয়ে যায় এবং বিকৃত কফ আরও বেড়ে যায়। তাই এই ধরনের তথাকথিত স্বাস্থ্যকর পানীয় এই সময় আপনার জন্য ক্ষতিকর হতে পারে। তবে যদি আপনার সকালে কিছু গরম পান করার ইচ্ছে হয়, তাহলে আপনি একটি আয়ুর্বেদিক চা বা কাড়া তৈরি করে পান করতে পারেন। এর জন্য কয়েকটি তুলসী পাতা, একটি ছোট আদার টুকরো কুচি করে, সামান্য লবঙ্গ, গোলমরিচ এবং দারুচিনি আপনার বাড়িতে যা সহজেই পাওয়া যায় সেগুলো ব্যবহার করুন। এর মধ্যে সামান্য গুড় মিশিয়ে নিন যাতে স্বাদ আরও ভালো হয়। এই কাড়াটি গরম গরম এক এক চুমুক করে পান করুন। এটি আপনার হজম শক্তি বাড়াতে সাহায্য করবে এবং শ্বাসতন্ত্রের সমস্যা কমাতেও সাহায্য করবে। আমাদের পঞ্চম উপায়টি হল জলখাবারের সময় ফল খাওয়া থেকে বিরত থাকুন। ফলও শরীরে কফ বাড়ায় আর সকালের সময়টিও কফ বাড়ার জন্য অনুকূল। বিশেষ করে কলা, শ্বাসযুক্ত ফল বা খুব টক ফল কফ আরও বাড়িয়ে দেয়। তাই এই ফলগুলো এড়িয়ে চলা উচিত। এর বদলে আপনি অন্য কোনো স্বাস্থ্যকর ও ঘরে তৈরি জলখাবার খেতে পারেন। যদি আপনার ফল খেতে খুব ইচ্ছে হয়, তাহলে আপনার সর্দি কাশির সমস্যা কিছুটা কমে গেলে দুপুরের দিকে একটি ছোট ফল খেতে পারেন। ফলের ওপরে সামান্য ভাজা জিরে গুঁড়ো, শুকনো আদার গুঁড়ো বা সৈন্ধব লবণ মিশিয়ে খেলে কফ তৈরির প্রবণতা কিছুটা কমে যাবে। আমাদের ষষ্ঠ উপায় হল কেবল তখনই খাবার খান যখন আপনার সত্যি খিদে লাগে। সাধারণত যাদের সর্দি কাশির সমস্যা বেশি থাকে তাদের হজম শক্তিও দুর্বল থাকে এবং খিদে কম লাগে। এমন পরিস্থিতিতে যদি আপনি সকালের জলখাবারে ভারী কিছু খান, যেমন ড্রাই ফ্রুটস বা পনির, যা হজম করতে কষ্ট হয়, তাহলে আপনার হজম প্রক্রিয়া আরও ধীর হয়ে যাবে। এর ফলে শরীরে বিকৃত কফ বা শ্লেষ্মা আরও বাড়বে। তাই এটি করা উচিত নয়। সঠিকভাবে খিদে লাগার অপেক্ষা করুন এবং তারপর সরাসরি দুপুরের খাবার খান। যদি আপনি জলখাবার বাদও দেন তাতেও কোনো ক্ষতি নেই। আপনি যদি দিনে মাত্র দুইবার খান তাতেও আপনি ভালো উপকার পাবেন এবং আপনার সমস্যা থেকে মুক্তি মিলবে। সপ্তম উপায় হল, যাদের বারবার সর্দি কাশি এবং সাইনাসের সমস্যা হয় তাদের মিষ্টি জিনিস খাওয়া কমিয়ে দেওয়া উচিত, কারণ মিষ্টি স্বাদ শরীরে কফ বাড়ায়। বিশেষ করে খাবার খাওয়ার পর বা রাতের খাবারের পর যদি আপনি মিষ্টি খান তাহলে কফ আরও বাড়বে। যদি আপনার মিষ্টি খেতেই হয় তাহলে খুব কম পরিমাণে ঘরে তৈরি মিষ্টি খাবার শুরুতে খান, এবং খাবার শেষ হলে এমন কিছু খান যার স্বাদ কোষে ভাবযুক্ত। যেমন আপনি হরিতকির একটি ছোট টুকরো চুষে খেতে পারেন, অথবা আপনি এমন পানও খেতে পারেন যাতে কোনো মিষ্টি উপাদান মেশানো নেই। এই কোষে ভাবযুক্ত স্বাদটিও উপকারী এবং আয়ুর্বেদে খাবার শেষে এই ধরনের জিনিস খাবার পরামর্শ দেওয়া হয়। আমাদের অষ্টম উপায়টি হল রসায়ন ভেষজ গ্রহণ করা। রসায়ন ভেষজ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। যখন রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তখনই বারবার অসুস্থ হওয়ার প্রবণতা বাড়ে। তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো খুবই জরুরি। আপনি আয়ুর্বেদের বিভিন্ন ধরনের রসায়ন ভেষজ নিতে পারেন। এর মধ্যে প্রথমেই আসে আমলা বা আমলকি। এই মরশুমে আমলকি খুব সহজেই পাওয়া যায়। আপনি আমলকির রস বের করে পান করতে পারেন। সকালে খালি পেটে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিলি আমলকির রস খাওয়া যায়। অনেকের কাছে টক স্বাদ ভালো লাগে না, তাই আমলকির রসের সঙ্গে সামান্য শুকনো আদার গুঁড়ো এবং গুড় মিশিয়ে পান করতে পারেন। আমলকির পাশাপাশি হরিতকি বা যষ্টিমধুও খুব ভালো রসায়ন ভেষজ। যষ্টিমধু আপনি খেতে পারেন। এছাড়া চ্যবনপ্রাশকেও আয়ুর্বেদে একটি দারুণ রসায়ন হিসাবে গণ্য করা হয়। বিশেষ করে শীতকালে চ্যবনপ্রাশ খাওয়া খুবই উপকারী। যাদের বারবার সর্দি কাশি, সাইনাস বা ব্রঙ্কাইটিসের সমস্যা হয়, তাদের জন্য শুধুমাত্র এই উপায় বা ঘরোয়া প্রতিকার যথেষ্ট নয়, তাদের জন্য পঞ্চকর্ম করা খুবই প্রয়োজন। পঞ্চকর্মের মধ্যে বমন চিকিৎসাতে বমির মাধ্যমে শরীরে জমে থাকা বিকৃত কফ বাইরে বের করে দেওয়া হয়। এই চিকিৎসাটি বসন্ত ঋতুতে অর্থাৎ মার্চ এবং এপ্রিল মাসে করা উচিত, যখন শীতকাল শেষ হয়ে গরম শুরু হয়। এই সময় বমন করালে শরীরে জমে থাকা বিকৃত কফ পুরোপুরি বেরিয়ে যায়। এরপর যদি আপনি খুব সামান্য পরিমাণেও ওষুধ বা প্রতিকার গ্রহণ করেন, তাতেও আপনি খুব ভালো ফল পাবেন। তাই আপনার নিকটস্থ আয়ুর্বেদ চিকিৎসকের সাথে কথা বলে এই পঞ্চকর্ম করা যেতে পারে। আমাদের দশম এবং শেষ উপায়টি হল শ্বাসতন্ত্রকে শক্তিশালী করার জন্য প্রাণায়াম অবশ্যই করুন। অনুলোম বিলোম, কপালভাতি এবং উজ্জায়ী প্রাণায়াম করলে আপনার প্রাকৃতিক প্রতিরোধ ক্ষমতা আরও শক্তিশালী হবে এবং ছোটখাটো ঋতু পরিবর্তনের ফলে যে সমস্যাগুলো হয় তা থেকে আপনি রক্ষা পাবেন। আপনি বারবার অসুস্থই হবেন না। আশা করি আজকের এই ভিডিওতে আমরা যে দশটি কার্যকর উপায় নিয়ে আলোচনা করলাম তা আপনার কাজে আসবে এবং আপনি কোনো ওষুধ ছাড়াই আপনার সর্দি, কাশি, সাইনাস এবং মাথা ব্যথার সমস্যা দূর করতে পারবেন। এই উপায়গুলো গ্রহণ করার পর আপনার কেমন লাগছে সেটা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।